তো এই ঝাউবনের পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি কত সুন্দর একটা লেক, মানে লেকের মতোই লাগতেছে। আমি যেটা ভাবছিলাম যে এখান দিয়ে যাচ্ছে মাছ ধরার ট্রলার, নৌকা, বিভিন্ন সারি সারি নৌকা যাচ্ছে। তো আমি যেটা ভাবছিলাম ফ্রেন্ডস, যে এই লেকটা পার হইলে হয়তো আবার ওই পার যাবো আমরা কুয়াকাটার নতুন কিছু দেখার জন্য, কিন্তু না, ওই পারে কি জানেন? ওই পারে হচ্ছে সুন্দরবন, সুন্দরবনের একাংশ, মানে সুন্দরবনের পূর্বাংশ। তার মানে কি দাঁড়ালো, আপনি কুয়াকাটা আসবেন ভ্রমণে, দেখতে পারবেন কুয়াকাটার যত সৌন্দর্য, বারোটা স্পট, ষোলো কিলোমিটার পুরাটাই দেখতে পারবেন। সূর্য ডোবা দেখার জন্য যখন আপনি লেম্বুর চর আসবেন বা লেম্বু বন আসবেন, তখন আইসা দেখবেন ঝাউবন, রাস্তা দিয়ে আসার সৌন্দর্য এবং সমুদ্র, ঠিক সমুদ্রের ওই পার, মানে বড়জোর দুই কিলো হবে। আমরা যদি কোনো নৌকা দিয়ে পার হয়ে বড়জোর পাঁচ থেকে সাত মিনিট লাগবে বা দশ মিনিট লাগবে, ওই পারে গেলেই সুন্দরবন। তার মানে আপনি কি খুলনা বাগেরহাট শহরের যে সুন্দরবন, যে সুন্দরবন নিয়ে বাংলাদেশে এত কিছু হচ্ছে বিভিন্ন পাশের রাষ্ট্রদের সাথে, যে সুন্দরবন নিয়ে সরকারি ব্যবধানের নাটকতা চলতেছে আপনারা জানেন, যে সুন্দরবন আমাদের বাংলাদেশকে আহ প্রতিটি প্রাকৃতিক দুর্যোগে এই সুন্দরবনই আমাদেরকে রক্ষা করে, এটা আপনারা সবাই জানেন। অথচ এই সুন্দরবন নিয়ে কত নাটক সরকারিভাবে, বেসরকারিভাবে, বন বিভাগ সবকিছু মিলে। তো আমি যেটা বলতে চাচ্ছি, কুয়াকাটা আসলাম বরিশাল বিভাগে কুয়াকাটার সৌন্দর্য ভ্রমণ করার জন্য, এখানে ফ্রি দেখে গেলাম সুন্দরবন। আরেকটা মজার বিষয়, এই লেম্বুর বন মানে তিন মোহনার নদীর থেকে, ঘাটের থেকে চাইলে আপনি স্পিড বোট করে মাত্র একশো টাকার বিনিময়ে স্পিড বোটে করে আপনি সুন্দরবনের লেকের ভিতরে ঢুকে যাইতে পারবেন। ওরা মানে সুন্দরবনের লেকের ভিতরে অল্প একটু জায়গা ওরা দেখায় নিয়ে আসবে, বিনিময়ে আপনার কাছ থেকে নেবে একশো টাকা। তাহলে কি হলো বিষয়টা, মজার বিষয়। আপনি কুয়াকাটা দেখলেন, সাথে সুন্দরবন দেখলেন, প্লাস সুন্দরবন গেলেন, সুন্দরবন ভ্রমণ করলেন। তাহলে অবশ্যই কুয়াকাটা আসতে হবে। কুয়াকাটা বলতে পৃথিবীর বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় সুন্দর ভ্রমণ করতে হবে। ভ্রমণ করলে দেশকে চেনা যায়, জানা যায়। বেশি বেশি ভ্রমণ করতে হবে এবং ভ্রমণে প্রচুর নেকি আছে। আসসালামু আলাইকুম।